সালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা যারা অথেন্টিক ভেষজ গুড়া খুঁজেন ভেষজ পছন্দ করেন আপনারা আমাদের কাছে ভালো ব্র্যান্ডের ভেষজ গুঁড়া পেয়ে যাবেন তো আমাদের কাছে কারকুমার বিটরুট পাউডারটা আস আছে তারপরে আলকুশি পাউডারও আছে আলকুশি ন্যাচারাল মেহেদি পাতার গুঁড়া এটাও আসছে ত্রিফলা গুঁড়া আসছে ত্রিফলা এটা হচ্ছে যে মেথি গুঁড়া খুবই প্রিমিয়াম কোয়ালিটির মেথি গুঁড়া তারপরে এটা হচ্ছে যে অশ্বগন্ধার গুঁড়া না এটা অর্জুন সালের গুঁড়া আর এটা হচ্ছে যে অশ্বগন্ধা তো আপনাদের যাদের ভেষজ প্রোডাক্ট লাগবে আপনারা আমাদের থেকেই নিতে পারেন তো আমাদের কাছে রোজেলা রোজেলা যে ফুলটা আছে এটাও চলে আসছে তো এই রোজেলা ফুলটা যাদের লাগবে তারাও নিতে পারেন খুবই প্রিমিয়াম প্রত্যেকটি প্রোডাক্ট খুবই প্রিমিয়াম তো আপনাদের যাদের ভালো মানের এই ভেষজ প্রোডাক্ট সহ মধু ঘি সরিষার তেল সহ বিভিন্ন প্রকারের অর্গানিক ফুড প্রয়োজন নিরাপদ খাদ্য প্রয়োজন আমাদের কাছে অর্গানিক অ্যাপেল সিডার ভিনিগারটা চলে আসছে তো টারমারিক বুস্টার আছে কারকুমার অর্গানিক হেলথি গার্ড আছে এখানে জবের ছাতু ভালো মানের জবের ছাতুক কোনো বালু থাকবে না কালো জিরার তেল বিভিন্ন প্রকারের মধু সকল প্রকারের মধু আমাদের কাছে আছে সুন্দরবনের মধু কালো জিরা ফুলের মধু সরিষামুদের মধু লিচু ফুলের মধু এবং আমাদের কাছে ঘি আছে ভালো মানের ঘি এবং বিভিন্ন প্রকারের আচার এগুলো হোমমেড আচার জলপাইর আচার আমড়ার আচার আমড়ার আচার তারপর রসুনের আচার সহ বিভিন্ন প্রকারের আচার বালা এটা হচ্ছে বালা চাউ তো চিয়া আমাদের এটা হচ্ছে যে আখের পাউডারটাও আছে ভালো মানের আখের পাউডার লাল চিনি লাল আটা জবের আটা তো জবের আটা দেশি গমের আটা সহ বিভিন্ন প্রকারের খেজুর এবং খেজুরের গুড় আখের গুড় এটা হচ্ছে যে আখের গুড় আপনাদের ভালো মানের আখের আমাদের কাছে আছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আখের গুড় এটা হচ্ছে যে সরিষার তেল কাঠের ঘানি বাঙ্গানো দেশি সরিষার তেল এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি সরিষা আমরা ব্যবহার করি এবং বিভিন্ন প্রকারের অলিভ অয়েল জেনুইন অলিবার কোনো কপি প্রোডাক্ট আমরা ফুরকান ফুডে বিক্রি করি না জেনুইন অলিভার লাগলে আমাদের থেকে নিতে পারেন আসসালাম আলাইকুম